রাশিয়ায় হামলা চালানো ইউক্রেনের একশো আটান্ন ড্রোন ধ্বংস। কিয়েভে মিসাইল হামলার জবাবে এবার রাশিয়ায় পাল্টা ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, শনিবার শেষ রাতের দিকে রাশিয়ার মস্কো সহ একাধিক শহর লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইউক্রেন। যদিও রাশিয়ার নিরাপত্তা বাহিনী সেই হামলা প্রতিহত করেছে। ইউক্রেনের একশো আটান্নটি ড্রোন ধ্বংস করে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, মস্কো সহ রাশিয়ার অন্তত পনেরোটি জায়গা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এই হামলার জেরে মস্কোর একটি তেল শোধনাগারে আগুন লেগে যায় বলে দাবি করা যাচ্ছে। পাশাপাশি মস্কো থেকে একশো বিশ কিলোমিটার দূরে ভার অঞ্চলের কোনোকোবা বিদ্যুৎ কেন্দ্রের কাছে বিস্ফোরণের বিকট শব্দ শোনা, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া যায়। মস্কো অঞ্চলের কাশিরা বিদ্যুৎ কেন্দ্রেও ড্রোন হামলা হয়েছে বলে খবর রয়েছে। যদিও এই হামলা প্রসঙ্গে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইউক্রেন। তবে সেই ঘটনার পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, শনিবার রাতে ইউক্রেনের তরফে ড্রোন হামলা চালানো হয়েছিল, যদিও সেই হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দেশের প্রতিরক্ষা বিভাগ ইউক্রেনের একশো আটান্নটি ড্রোন ধ্বংস করেছে। গত ছাব্বিশে আগস্ট সোমবার ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গা লক্ষ্য করে মিসাইল ও ড্রোন হামলা চালানোর অভিযোগ উঠেছিল রাশিয়ার বিরুদ্ধে। অভিযোগ উঠে এই হামলায় ইরানের তৈরি শহীদ ড্রোন ব্যবহার করে রাশিয়া। প্রায় পঁচিশশো কিলোমিটার দূর পর্যন্ত হামলা চালাতে সক্ষম ওই ড্রোন। অভিযোগ মূলত ইউক্রেনের শক্তি উৎপাদন কেন্দ্রগুলিকে লক্ষ্য করে ওই হামলা চালানো হয়। ইউক্রেনের দাবি, রাশিয়ায় প্রায় পনেরোটি ড্রোন ও পনেরোটি মিসাইলকে ধ্বংস করেছে তারা। এ ধরনের হামলা ঠেকাতে আমেরিকা সহ বন্ধু ইউরোপীয় দেশগুলির সাহায্য চান জেলেনস্কি। এবার রাশিয়ার মাটিতে পাল্টা হামলা চালালো ইউক্রেন।